Hello friends, welcome to my channel daily life with Disha. তো আজকে তোমাদের সাথে আমার সেই ভাইরাল চিলি চিকেনের রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব, যেটাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, আবার অনেক অনেক নেগেটিভ কমেন্টও এসছে। তো আজকে সেই চিলি চিকেনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে এখানে নিয়ে নিয়েছি আমি বোনলেস চিকেন, দেখতে পেয়েছো। এবার এই চিকেনটা ম্যারিনেট করব, তার জন্য এখানে দিয়ে দিলাম নুন, মানে স্বাদ মতো নুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম সয়া সস। এখানে প্রায় আমি 1.5 চামচ মতো সয়া সস ব্যবহার করেছি। দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। তো এরপর ভালো করে সমস্ত কিছু মেখে নেবো। আর তার আগে দিয়ে দিলাম 1 চামচ মতো আদা রসুন বাটা। এরপর খুব সুন্দরভাবে কিন্তু সমস্ত কিছু মেখে নেবো। আর এটা 1 ঘন্টার জন্য আমি কিন্তু রেস্টে রেখে দেবো। এখন আমি কোনো ডিম ব্যবহার করছি না, যখন এই চিকেন পকোড়াগুলো ভাজবো তখনই কিন্তু আমি ডিম ব্যবহার করব। তো এই দেখো ম্যারিনেট করা আমার হয়ে গেছে। এবার কিন্তু আমি এটা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তো দেখো 1 ঘন্টা পর ফিরে এলাম। এখান থেকে দেখতে পাচ্ছ চিকেন থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে এসছে। এরপর আমি এখানে আরও কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, যেহেতু একটু জল বেরিয়ে এসছে তাই জন্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে ডিমের সাদা অংশটা, এখানে কুসুমটা আমি দেবো না, সাদা অংশটাই দেবো। এবার সুন্দরভাবে আবারও সমস্ত কিছু একবার মাখিয়ে নেবো। আর চিলি চিকেনের জন্য এদিকে আমি দেখো কেটে নিয়েছি পেঁয়াজ কুচো, রসুন কুচো, আদা কুচো, লঙ্কা কুচো, আর নিয়ে নিয়েছি ক্যাপসিকাম কুচো। তো সমস্তগুলোই কিন্তু একটু বড় বড় করে কেটেছি। তো এই রান্না করতে করতে বলবো যে আমার এই চিলি চিকেনের রেসিপিটা তোমরা এতটা ভালোবাসা বা এতটা নেগেটিভ কমেন্ট আমার কেন এসছে, তো সেটা তোমাদের সাথে অবশ্যই রান্না করতে করতে শেয়ার করবো। তো এখানে দেখো আমি কড়াই নিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম আমি সাদা তেল। রান্নাটা কিন্তু অবশ্যই সাদা তেলে করব। তো এরপর একটা একটা করে আমি চিকেনগুলো দিয়ে দিয়ে দিচ্ছি। এবার চিকেনগুলো কিন্তু ভেজে নেবো, মানে চিকেনগুলো পকোড়া করে নেবো। তো এইভাবে দেখতে পাচ্ছ সমস্ত চিকেনগুলো কিন্তু অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি। যে চিকেন পকোড়া মানে যে চিলি চিকেন রেসিপিটাই আমার মানে এতটা ভিউজ দিয়েছিল, সেটা কিন্তু আমার ছিল মিনি ব্লগ। মিনি ব্লগের দ্বারাই তোমাদের সাথে আমি চিলি চিকেনের রেসিপিটা শেয়ার করেছিলাম, আর তার সাথে লুচির রেসিপি শেয়ার করেছিলাম। তো অনেকেই বলেছো চিলি চিকেনের সাথে লুচি ভালো না, এরকম একটা কমেন্ট নেগেটিভ এসছে অবশ্যই, যে অনেকজন আবার ছি এরকম একটা কমেন্ট করেছে। তো যারা নেগেটিভ কমেন্ট করেছো তারা একবার চিলি চিকেনের সাথে লুচি খেয়ে দেখো আর কেমন লাগলো অবশ্যই জানিও। আমাদের তো খুবই ভালো লাগে, আর আমরা চিলি চিকেনের সাথে লুচিটা খেতে খুবই ভালোবাসি। তো দেখো তোমাদের সাথে বকবক করতে করতে দেখো এখানে চিকেন পকোড়াগুলো তো ভাজা হয়ে গেল। আরও একটা কারণে আমার নেগেটিভ কমেন্ট এসছে, সেটা তোমাদের আরও কিছুক্ষণ পর বলছি। তো এখানে চিকেন পকোড়াগুলো আমি তুলে নিলাম। এরপর আবার কড়াইয়ে সেই সাদা তেলের সাথে আরও কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম রসুন, আদা আর লঙ্কা কুচোগুলো দিয়ে দিলাম। খুব বেশি ভাজার দরকার নেই, 2 থেকে 3 সেকেন্ড ভাজা হয়ে গেলে এখানে কুচিয়ে রাখা পেঁয়াজটাও আমি দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো কিন্তু একটু বড় বড় করে কুচিয়েছি।
আবারও পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে এলেই দিয়ে দেবো ক্যাপসিকামগুলো। তো সমস্ত কিছুই 2 থেকে 3 সেকেন্ড মতন ভাজলেই কিন্তু হয়ে যাবে। তো এরপর ক্যাপসিকাম, পেঁয়াজ সমস্ত কিছু একসাথে ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। প্রথমেই বললাম বেশি কিন্তু পেঁয়াজগুলো ভাজার দরকার নেই, তো একটু পাড়া ভেজে নিয়েই কিন্তু দেখতে পাচ্ছ এখানে যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম, মানে যে চিকেন পকোড়াগুলো করে রেখেছিলাম, এখন আমি সেগুলোই দিয়ে দেবো। এরপর সমস্ত কিছু খুব সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নেবো। এতে কিন্তু মানে চিকেনের যে চিকেন পকোড়ার যে একটা টেস্ট সেটা কিন্তু খুবই সুন্দর আসে। তো এরপর আমি এখানে দিয়ে দেবো প্রায় 2 চামচ মতন সয়া সস। আর এই চিলি চিকেনটা বলতে পারো সসেরই খেলা, মানে সস যত বেশি দেবে ততই কিন্তু চিলি চিকেন ভালো হবে। তো এখানে টমেটো সসটা কিন্তু আমি একটু বেশিই দিয়েছি, তো তোমরা অবশ্যই তোমাদের স্বাদ মতো দিও। এরপর বলি আমার রান্নার ভাইরাল জিনিসটা কি, সেটা হচ্ছে এই চিনিটা। তো তার আগে আমি কিন্তু একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর তোমরা এখানে ঝাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারো, অবশ্যই সেটা তোমাদের স্বাদ মতো। তো এবার বলি আমি চিনি দিলাম। তো সেই সময় চিনিটা মানে আমরা এই চিলি চিকেনটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসি, সেই জন্য চিনিটা আমি একটু বেশিই দিয়েছিলাম। তো সবাই বলেছিল যে এটা চিলি চিকেন না চাটনি হচ্ছে বোঝা মুশকিল। তো তাদেরকে বলি যে আমরা চিলি চিকেনটা একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালোবাসি, জানি না তোমরা কেমন ভালোবাসো, তো তাই জন্য আমরা চিনিটা একটু বেশিই দিয়েছিলাম। তো অবশ্যই চিনিটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে, যারা মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসো তারা একটু বেশি করে চিনি দেবে। তো এরপর দিয়ে দিলাম জল। তো জলটা দেখো একটু ফুটে এসছে। তারপরে 1 চামচ কর্নফ্লাওয়ার আমি আলাদা বাটিতে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তো এই যে জলটা এখন দেখতে পাচ্ছ, মানে এই যে গ্রেভিটা, সেটা এখন দেখো পাতলা পাতলা হয়ে আছে। এটা কিন্তু একটু পরই খুব সুন্দর গাঢ় হয়ে যাবে, একটু ফুটে এলেই কিন্তু হয়ে যাবে। ওই যে কর্নফ্লাওয়ার গোলা জলটা দিলাম তার জন্যই কিন্তু এটা গাঢ় গাঢ় হয়ে যাবে। তো যে যেরকম গ্রেভি রাখতে চাও সে সেরকম রাখবে, কেউ ড্রাই চিলি চিকেনও করতে পারো, সেখানে কিন্তু তোমরা জল ব্যবহার না করলেও চলবে। সস মানে দুটো সস দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু তোমাদের ড্রাই চিলি চিকেন হয়ে যাবে। যেহেতু আমি একটু গ্রেভি রাখবো সেহেতু আমি একটু জল ব্যবহার করেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ চিলি চিকেনটা কিন্তু আমাদের একদম রেডি, আর কালারটা দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর আমার এই হাতের ভাইরাল চিলি চিকেন তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুকুই রাখছি, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।